নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বিগ ব্রেকিং নিউজ, অবশেষে অপেক্ষার অবসান। জুন মাসের কত তারিখে আপনাদের টাকা ঢুকবে আজকেই জানা গেল।
কৃষকরা আমাদের সম্পদ। আমি আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানাই। আজকে এই প্রোগ্রামে খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে উনআশি লক্ষ কৃষককে দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, খরিফ মরশুমের টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো কবে থেকে এই টাকা পাবেন তার সঠিক তারিখ ও দিনক্ষণ আজ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ অনুযায়ী কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু টাকা ঢুকবে এই মাসেই, জানা গেল সঠিক তারিখ। তো চলুন দেখে নিই সঠিক তারিখ অনুযায়ী কত তারিখে আপনারা কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা ব্যাংকে পাবেন। তারপর বলা হয়েছে, আমাদের দেশ ভারতবর্ষ মূলত কৃষিপ্রধান দেশ হলেও বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের উদ্যোগের জন্য শিক্ষা, শিল্প, বাণিজ্য সব ক্ষেত্রেই এই দেশ বিশ্বের দরবারে এগিয়ে গেছে। এই দেশে কৃষকের সংখ্যা যেহেতু খুবই কম, সেই কারণে কৃষকদের জন্য বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ও রাজ্য সরকারের পক্ষ থেকে নানা রকম প্রকল্পের সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যের অসংখ্য কৃষকের জন্য এরকম একটি সুখবর এসে গেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই জুন মাসেই শোনা যাচ্ছে তাদের অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠাতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব জুন মাসের কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলে দিই, ইতিমধ্যে কৃষি দপ্তরের তরফ থেকে কল করে বা এস এম এস করে ইকেওয়াইসি ডাটা জমা নিচ্ছে। যাদের যাদের কল করছে বা এস এম এস দিচ্ছে তারা সঙ্গে নিয়ে যাবেন আপনার আধার কার্ড এবং ভোটার কার্ড, তবে আপনারা ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনাকে কল না করে তাহলে চিন্তা নেই, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যাদের কল করছে তাদের গিয়ে এই আপডেটটি করতে হবে, তবেই কিন্তু অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা পাবেন। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। দেখুন, বলা হয়েছে প্রতি বছর চাষের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এক একরের বেশি জমি থাকলে দশ হাজার টাকা পাবেন, এক একরের কম জমি থাকলে চার হাজার টাকা পাবেন।
এই টাকাটা প্রতি বছর খরিফ এবং রবি দুটি মরশুমে প্রদান করা হয়। এছাড়া যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের পেমেন্ট কিন্তু হোল্ড ছিল, তারা এবার টাকা পেতে চলেছেন। সেই সঙ্গে যাদের এক একরের কম জমি ছিল তারা বছরে দশ হাজার টাকার কম পাচ্ছিলেন। জমির পরিমাণ অনুযায়ী কিন্তু পরবর্তীকালে এক একরের বেশি জমি অ্যাড করে দেওয়ার ফলে সেই আপডেটটি হয়ে গেছে। এবার আপনারা দুটি কিস্তিতে সরাসরি পাঁচ হাজার টাকা করে পাবেন। তো এই টাকা কবে পাবেন আর এর জন্য কিছু করতে হবে কি না সমস্তটাই জানাবো, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এরই পাশাপাশি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে মৃত পরিবারের সদস্যদের দু লক্ষ টাকা করে অনুদান দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের কৃষক পরিবারই শুধুমাত্র মৃত্যুর সুবিধার জন্য যোগ্য হবেন, আর এই টাকাটা অনেকেই পেয়েছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, শুধুমাত্র আপনারা কৃষক বন্ধু প্রকল্প থেকে চার হাজার টাকা এবং দশ হাজার টাকার সুবিধা পাবেন না, এই প্রকল্পে কিন্তু একটা বিমার সুবিধাও রয়েছে। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা মূলত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা মূলত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরে পঞ্চায়েত নির্বাচনের জন্য এই তারিখ পরিবর্তন হয়েছে। এপ্রিল মাসেই ঢুকেছিল পুরো টাকা, আর এবার যদিও তা আর হবে না, এবার আগাম টাকা দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে। আমরা জানি গত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যায় প্রায় প্রত্যেক বছরই জুন মাসে টাকা ঢুকেছিল। দু হাজার একুশ থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রায় জুন মাসেই টাকা ঢুকেছিল। দু হাজার তেইশ সাল ছাড়া বাকি বছরগুলিতে কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল, তাই এইবারেও জুন মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে সমস্যা হচ্ছে, স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন না, তাই এই সমস্যার সমাধানে বলা হয়েছে আপনারা কৃষি অফিসে যাবেন, সেখানে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে গেলেই আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেওয়া হবে। তো যারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না তারা কিন্তু কৃষি অফিসে যাবেন, আর সেখানে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে গেলেই আপনাদের কিন্তু স্ট্যাটাসটা চেক করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আছেন কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে। এখান থেকে যাবতীয় আপনারা রেজিস্ট্রেশন স্ট্যাটাস এবং টাকা ঢুকেছে কিনা চেক করতে পারবেন। আর এই পেজে এসে যদি আপনাদের কিছু সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। এবং নিজের স্ট্যাটাস চেক করতে গেলে নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশানটা আছে সেটাতে ক্লিক করবেন, আর ক্লিক করলেই নতুন একটি পেজ খুলে যাবে। এখানে লেখা থাকবে কৃষক বন্ধু সিলেক্ট অপশান বলে দেওয়া থাকবে। সেই সিলেক্ট অপশানে ক্লিক করলেই আপনার voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu I D number, mobile number এগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন।
তারপর নিচে আইডি কার্ড নম্বর থাকবে, সেখানে আপনার মোবাইল নম্বরটা দিতে হবে, যেটা আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত আছে। এরপর I am not robot বলে যে একটি বক্স আছে সেই বক্সে ক্লিক করে দেবেন। তারপর সার্চ করে দেবেন। এরপরই আপনার স্ট্যাটাসটা নিজে নিজে দেখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা আপনাদের নিজের নিজের স্ট্যাটাসটা দেখতে পারবেন। শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে তার আপডেট আপনারা পেতে চলেছেন। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই চলছে জুন মাস, আর এই জুন মাসের ছাব্বিশ তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করবে রাজ্য সরকার। সূত্রের তরফে এই খবর জানা যাচ্ছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ জারি হয়নি, কিন্তু বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে। আশা করছি ছাব্বিশে জুন থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যদি কোনো কারণে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হয় তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছাব্বিশ তারিখ থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী দিনে যদি এই তারিখ পরিবর্তন হয় তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।